আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আপনারা কিভাবে আমাদের দেশীয় যে একটা অ্যাপ আছে দারাজ, দারাজ থেকে আমরা যে অর্ডারটা করি ওটা আমরা যে ডেলিভারি চার্জ ছাড়া কিভাবে অর্ডার দিব, ওটার একটা টেকনিক নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি আজকে। আপনারা যদি দারাজ থেকে কোনো একটা পণ্য অর্ডার করতে চান তাহলে হচ্ছে যে যেমন হচ্ছে দেখেন এখানে এটা হচ্ছে এই মাইক্রোফোনটার দাম হচ্ছে চারশো নিরানব্বই টাকা। এখন আপনি যদি এখানে এটা যদি অর্ডার দিতে চান তাহলে হচ্ছে এটার দাম কত আসে আমি আপনাদেরকে দেখাই একটু। এটার যখন আপনি অর্ডার দিবেন তখন এটার দাম কিন্তু আসবে ডেলিভারি চার্জ সহ কিন্তু এটা প্রায় হচ্ছে কত দেখেন, প্রায় হচ্ছে পাঁচশো আশি টাকা কিন্তু আসে। এই জন্য এই পাঁচশো দেড়শো টাকা যে ডেলিভারি চার্জ, এটা থেকে বাঁচার জন্য আমরা একটা নতুন একটা টেকনিক বের করেছি যে কিভাবে আমরা এই দেড়শো টাকা থেকে বাঁচা যায়। সেই জন্য আমাদের কি করতে হবে, আমাদের আমরা যে জায়গায় থেকে দারাজে অর্ডার করি বা আমাদের যে উপজেলা ওইখানে আমরা অর্ডার করলে তিনটা বা চারটা দারাজের কিন্তু অফিসিয়াল স্পট থাকে, যেখানে তারা প্রথমে দারাজের যে পণ্যগুলো ওখানে আনার পরে কিন্তু তারপর বিভিন্ন ফ্যাকাল্টিতে গিয়ে ভাগ করে আমাদের কাছে পৌঁছায়। ওইটা যে আমরা যদি আমাদের বাড়ির কাছে কোনো ফ্যাকাল্টি থাকে, যখন আমাদের এখানে অর্ডার দিছি আমি যখন হচ্ছে আমার বাসা, এখানে বাসার ঠিকানা দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নিতেছে। এখন হচ্ছে আমি যদি এখানে আমার অ্যাড্রেসটা অন্য কোনো অ্যাড্রেস, মানে হচ্ছে আমাদের কাছের যে দারাজের ইউনিট ওটার কোনো অ্যাড্রেস দিই, তাহলে কিন্তু আমার পাঁচ টাকা মাত্র ডেলিভারি চার্জ নেবে। ওটার জন্য আপনারা কী করবেন, প্রথমে এখানে অ্যাড্রেস অ্যাড অ্যাড্রেসে দিবেন। অ্যাড অ্যাড্রেস দেওয়ার পর হচ্ছে আপনার বাসার কাছে যেই দারাজ অফিসটা থাকবে ওটা হচ্ছে এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি এখানে প্রথমে ট্যাপ করেন। হ্যাঁ, ট্যাপ করার পরে এখানে দেখেন দারাজের আপনারা তিনটা অফিস, আমার এখানে আমার বাসার কাছে তিনটা অফিস দেখাইতেছে। তা আমি যে কোনো তিনটা অফিসের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে নেব। যেমন হচ্ছে আমার বাসার কাছে এই অফিসটা হচ্ছে কাছে, সেজন্য আমি হচ্ছে এটা সিলেক্ট করে নেব। আপনারা সুবিধা মতো আপনারা একটা সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে সিলেক্ট করার পরে দেখেন এখানে আমার কিন্তু প্রথমে কিন্তু ডেলিভারি চার্জ দেড়শো টাকা দেখাইছিল, কিন্তু এখন মাত্র পাঁচ টাকা দেখাইতেছে। প্রোডাক্ট প্রাইস হচ্ছে দুশো দুশো আশি টাকা এবং হচ্ছে এখন বর্তমানে মোট প্রাইস হয়েছে এই দুশো পঁচাশি টাকা। এভাবে হচ্ছে আপনারা দারাজ থেকে যে কোনো অর্ডার বা যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন ফ্রি ডেলিভারিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের কাছে আরও নতুন নতুন ভিডিও আমরা উপহার উপহার।